ভাই কত নিছে? কত নিছে ভাই কত নিছে? এক লক্ষ অষ্টাশি হাজার টাকা কিন্তু এই মাত্র হযরতপুর হাট থেকে এই লাল পাহাড়টি কিন্তু বিক্রি হয়ে গেল এক লক্ষ অষ্টাশি হাজার টাকায়, এক লক্ষ অষ্টাশি হাজার টাকা। ভাই মহিষ কত নিছে? দুই লক্ষ টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন বন্ধুরা খুব সুন্দর একটি মহিষ কিন্তু এই মাত্র হযরতপুর হাটে বিক্রি হয়ে গেল দুই লক্ষ টাকায়। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দুই লক্ষ টাকায় কিন্তু এই মাত্র হযরতপুর হাটে বিক্রি হয়ে গেল। বড় ভাই কত নিছে? তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। মাশাল্লাহ দেখেন খুব সুন্দর একটি লাল কালারের সুটামদের একটি গরু কিন্তু তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এইমাত্র হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। লাল একটি পাহাড় কিন্তু এইমাত্র হযরতপুর হাটে বিক্রি হয়ে গেল তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
মাশাআল্লাহ, চলে গেল হযরতপুর হাটের সীমানা।
দুই লক্ষ ছয় হাজার টাকা, মাত্র দুই লক্ষ ছয় হাজার টাকায় কিন্তু আজকে হযরতপুর হাটে বিক্রি হয়ে গেল এই কালো গরুটি।
ভাই কত নিল? দুই লাখ ছয়, দুই লাখ ছয় হাজার টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন হযরতপুর হাট থেকে।
ভাই কত নিছে? এক লক্ষ পনেরো হাজার টাকায়। মাশাআল্লাহ দেখেন লাল কালার একটি গরু কিন্তু এইমাত্র হযরতপুর হাটে বিক্রি হয়ে গেল এক লক্ষ পনেরো হাজার টাকায়। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করে দিবেন বন্ধুরা। ভাই কত নিছে? জোড়া কত নিছে ভাই? ভাই কত নিছে? চারটা সাড়ে চার লক্ষ টাকা, চারটা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বন্ধুরা এইমাত্র কিন্তু হযরতপুর হাট থেকে দুই হাজার চব্বিশ কুরবানির জন্য বিক্রি হয়ে গেল চার চারটি গরু চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। চার চারটি গরু কিন্তু হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল সাড়ে চার লক্ষ টাকায়। চার চারটি গরু বিক্রি হয়ে গেল এইমাত্র হযরতপুর হাট থেকে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। ভাই কত নিছে? এক লক্ষ বিশ হাজার টাকায়। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন এইমাত্র কিন্তু বিক্রি হয়ে গেল হযরতপুর কুরবানির হাট থেকে এক লক্ষ বিশ হাজার টাকায়। ভাই কত নিছে? পঞ্চান্ন হাজার টাকায়। মাশাআল্লাহ দেখেন ছোট সাইজের একটি গরু কিন্তু এইমাত্র হযরতপুর হাট থেকে বন্ধুরা বিক্রি হয়ে গেল পঞ্চান্ন হাজার টাকায়। ভাই কত নিছে? এক লক্ষ এক হাজার টাকায়। মাশাআল্লাহ দেখেন বন্ধুরা এইমাত্র কিন্তু এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে দুই হাজার চব্বিশ কুরবানির জন্য এক লক্ষ এক হাজার টাকায়। কাকা কত নিছে? নব্বই হাজার টাকায়। মাশাআল্লাহ দেখেন সাদা কালার এই গরুটি কিন্তু নব্বই হাজার টাকায় এইমাত্র হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল বন্ধুরা। ভাই কত নিছে এটা? বাষট্টি হাজার টাকায়। বাষট্টি হাজার টাকায় কিন্তু বন্ধুরা এইমাত্র গরুটি বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? আশি হাজার। মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর কালো কালার একটি গরু কিন্তু এইমাত্র হযরতপুর হাটে বিক্রি হয়ে গেল আশি হাজার টাকায়।
ভাই মহিষ কত নিচে? এক লক্ষ বাইশ হাজার টাকায় কিন্তু এইমাত্র হযরতপুর হাটে এই মহিষটি বিক্রি হয়ে গেল। বন্ধুরা দেখেন এক লক্ষ বাইশ হাজার টাকায়। ভাই কত নিচে? কত নিচে ভাই? সত্তর হাজার টাকা। এই ছোট ভাই কত নিচে? ভাই কত নিচে? এক লক্ষ সত্তর হাজার দুইটা, এক লক্ষ সত্তর হাজার টাকা। কাকা জোড়া কত নিচে? দুই লক্ষ ষাট হাজার টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন দুই লক্ষ ষাট হাজার টাকায় কিন্তু এই মাত্র হযরতপুর হাটে বিক্রি হয়ে গেল।
হাট থেকে দর্শক দেখতেই পাচ্ছেন দুই লাখ।
কত নিচে? এক লক্ষ দশ হাজার টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন খুব সুন্দর একটি গরু কিন্তু এই মাত্র হযরতপুর হাটে বিক্রি হয়ে গেল এক লক্ষ দশ হাজার টাকায়। ভাই কত নিচে?
কত নিল ভাই?
এক লক্ষ আশি হাজার টাকায় তিন তিনটা গরু কিন্তু এই মাত্র হযরতপুর হাটে বিক্রি হয়ে গেল এক লক্ষ আশি হাজার টাকায়। নিচে ভাই কত নিচে? এক লক্ষ তিরিশ হাজার টাকায় কিন্তু আজকে হযরতপুর হাট থেকে এই লাল কালারের গরুটি বিক্রি হয়ে গেল এক লক্ষ তিরিশ হাজার টাকা। কত নিচে? পঁচাশি হাজার টাকা। মাশাআল্লাহ দেখেন ভাই কত নিচে? তিনটা তিন লক্ষ টাকা। মাশাআল্লাহ দেখেন এইমাত্র কিন্তু হযরতপুর হাটে বিক্রি হয়ে গেল তিন তিনটা গরু তিন লক্ষ টাকায়। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করে দিবেন। ভাই কত নিচে এটা? আশি হাজার টাকা। মাশাআল্লাহ দেখেন লাল কালারের গরুটি কিন্তু এইমাত্র হযরতপুর হাটে বিক্রি হয়ে গেল মাত্র আশি হাজার টাকা। ভাই এই দুইটা কত নিচে? দুইটা দুই লক্ষ টাকা। মাশাআল্লাহ দেখেন দুই দুইটা গরু কিন্তু এইমাত্র হযরতপুর হাটে বিক্রি হয়ে গেল দুই লক্ষ টাকায়। ভাই কত নিচে? আশি হাজার টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর একটি গরু কিন্তু এইমাত্র হযরতপুর হাটে বিক্রি হয়ে গেল আশি হাজার টাকা।
আচ্ছা।